Very best, I am this is মানে I this this is and I you are not your Bangla, this is subjecting ভাষা। আপনি একটা সমস্যায় বললেন পারিবারিক, আপনার একটা জায়গা নেই, একটা ঘর নেই বা একটা প্রতিষ্ঠান নেই, এটাই নেই, আপনি বলেন আমি এটা করে দেবো। গরিব ধনী তো স্বর্ণালয় বানিয়েছে, মানে এটা সাজে সাজিয়ে রেখেছে। যেরকম মানুষকে আল্লাহ পাকে কোরআনে আইনটার লয়ার বইতে দেখেছে, আল্লাহ পাকে দেখেছে যে আমি মানুষকে গরিবও বানিয়েছি ধনীও বানিয়েছি, তাই না? কিতাব কোরআনে লেখা।
আপনি কি ধনী না গরিব?
I this this is not your I mean গরিব ছেলে, মানে আমি ধনী ছেলে। আপনাকে বলিনি আমি গরিব ছেলে।
না, আমি ওইটা জানতে চাচ্ছি, আপনি ধনী আর কি তো?
This is not I mean গরিব ছেলে, আমি আমি বড় লোকের ছেলে, মানে আমার সবার চরিত্র গরিব।
এই যে কাঠের ঘর, এগুলো মানুষ কেন বানায়?
হ্যাঁ, মানুষ এটা থাকার জন্য বানায়।
কিন্তু এই টাকা দিয়ে এই এই টাকা দিয়ে তো অনেক বড় বিল্ডিং করা যায়।
দৈনিক হাদিস ঘর না, এটা তো আদি যুগের ঘর। আগে তো আমরা ছিলাম সনের ঘরে, আগে তো টিন ছিল না। সর্বস্থায় টিন তো বানানো হলে পরে তো টিনের ঘর, পরে না ইট বানালো, সিমেন্ট বানালো, রড বানালো, পরে না বিল্ডিং উঠেলো। গ্রাম এলাকা তো আগে টিনই পাওয়া যায়নি, তাই না? প্রশ্ন হলো বাংলায় কি টিন পাওয়া গেছে? একমাত্র আমাদের যুক্তরাষ্ট্র টিন ছিল সর্বপ্রথম।
কথা বলেন না। What's your name?
Hmm, what is this name? Ujjwal. অভাব অনটনে পড়তেছেন যে আপনার একটা মানসিকতা টেনশন সমস্যা সমাধান আছেন, জানে আপনি যুবক ভাই বিয়ে করেননি, তাই না? প্রশ্ন হইল
আপনি কখনো মানসিক সমস্যায় পড়েন?
মানুষের সমস্যা তো আমি পড়ি না, ব্যাস মানুষে ফেলেন। আমার নাইলে কোনো দিন প্রবলেম নেই আমার জীবনে কোনো। আমি দুবলা যদিও কাটি না বনে, তবু আমার অর্থ আসে।
বাহ।
এই যে জিনিসটা নিলাম না, এটাও মনে করেন আমার বিজনেস হয়ে যাবে। মানে আপনি এটা মোবাইলটা এনসেট করে, মানে মোবাইলটা ব্যবহার করতেছেন, এই মোবাইল টাওয়ারগুলো আমার বানানো, তো এটা আমার একটা বিজনেস হচ্ছে এটার উপরে। যেরকম আমরা এটা সত্তর বছর বাহাত্তর বছরের অধিবেশন নিয়েছি, মানে এটা তৈরি করছি, তো বাহাত্তর বছরে তো আমি এটার ইনকাম পাইনি।
আমেরিকা আমেরিকা সারা পৃথিবীতে আগ্রাসী মনোভাব চালাই যাচ্ছে, এই বিষয়ে আপনার
আমেরিকা বিমান আন্ডারগ্রাউন্ড, বিমান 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 টাইপ টাইপ আমি বিমান কোম্পানির টাইপ ইঞ্জিনিয়ার।
কি করা উচিত? সারা বিশ্বের যে আগ্রাসী একটা মনোভাব সে আগ্রাসন চালাই যায় সারা বিশ্বব্যাপী আমেরিকা, এই জন্য কি করা উচিত আমাদের?
হ্যাঁ, আমেরিকা তো চালায় না, চালাই তো আমি ছিলি, আমি তো আমেরিকান ছিলি। পড়ালেখা করতে করতে এদিকটা আস্তে আস্তে আবার এখন রিটার্ন আমেরিকা চলে যাচ্ছে।
কখনো চায়না গেছেন? চীনে?
হ্যাঁ,
আপনাদের এলাকায় চারজন রাষ্ট্রপতি ছিল বাংলাদেশের, তো এরা কি সবে আপনার পরামর্শে?
আমাদের আমাদের মন্ত্রী মন্ত্রী তো বিশ্বের মন্ত্রী ছিল কাজী নজরুল ইসলাম, মানে যিনি মন্ত্রী ছিলেন মন্ত্রী জগতের শ্রেষ্ঠ সারা বিশ্বে ছিলেন কাজী নজরুল ইসলাম, যাকে মন্ত্রী পদে তো আমরা ছিলাম ধানমন্ডির ভিতরে।
আচ্ছা আচ্ছা।
আর ওই কাজী নজরুল ইসলাম দুখু অ্যাভিনিউ বারোশো সাত ঢাকা, ওই কাজী নজরুল ইসলাম সর্বশ্রেষ্ঠ মন্ত্রী। এটাই তো চেলাবেলা মন্ত্রী পড়েছিল।
এই যে বি চৌধুরী এরা কি পরামর্শ নিতে আসে আপনার কাছে?
বি চৌধুরী তো আগে আসছিল, যখন নির্বাচনের ক্ষমতায় না পাশ করে তখন আসে।